এই মশলাটাই আচারের একটা আলাদা রকম স্বাদ এনে দেবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা, আচার তৈরি হয়ে গেছে। আর এই দেখুন আচারের কি সুন্দর একটা কালার এসেছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের চালতার আচার বানিয়ে দেখাবো। অনেকেই আপনারা চালতা হয়তো কাটতে পারেন না, আর এই চালতা কি করে খুব সহজে কাটা যায়, কি করে এই আচার বহুদিন পর্যন্ত বাড়িতে সংরক্ষণ করে রাখা যায় তাই করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমি এই দুটো চালতা নিয়েছি, এই দুটো চালতা দিয়ে আচার বানাবো। আর এই দুটো চালতা দিয়ে দু রকম ভাবে আপনাদের কেটে দেখাবো। এই একটা চালতা নিয়েছি, এই চালতার প্রত্যেকটা পাপড়ি প্রথমে আমি কেটে নেব। এই দেখুন এক এক করে পাপড়িগুলো ছেড়ে আসছে। প্রথমে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। সব পাপড়িগুলো ছেড়ে গেছে। এবারে যে ভেতরের ফুলটা, এইটা এইভাবে ফেলে দিতে হবে। এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মাঝখান থেকে কাটলেই কিন্তু এই ফুলটা চলে আসবে, বেরিয়ে আসবে। পাপড়িগুলো সব ছেড়ে বেরিয়ে এসেছে। আমি আর একটা চালতা নিয়ে অন্যভাবে কেটে আপনাদের দেখাচ্ছি। পুরো চালতার মাঝখান থেকে কেটে দিচ্ছি। এইভাবে যেরকম মোটা পিস করবেন আপনারা সেই রকম ভাবে নেবেন। আমি ঠিক এরকম মোটা রাখছি। এই যে ঠিক এইরকম ভাবে কাটতে হবে। এইভাবে কাটলেই দেখবেন এই খোসাগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে বেরিয়ে আসবে। এইভাবে দুরকম পদ্ধতিতেই কাটা যায়। এই দেখুন এইভাবে কাটলেও কিন্তু এই ফুলগুলো খুব সহজে বেরিয়ে আসবে। এইভাবে মাথা থেকে ধরে আগে কেটে নিতে হবে। এই দেখুন কত সহজে ফুলগুলো বেরিয়ে আসলো। চালতার পাপড়িগুলো সব বেরিয়ে এসেছে। এবার আমি এক এক করে খোসাগুলো ছাড়িয়ে নেব। অনেকেই খোসা না ছাড়িয়ে আচার করে, তবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এই দেখুন, ওপরের খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার পিস করে নিচ্ছি। পিস করে নিয়েছি। এবার ভেতরের এই যে খোসাটা, এটা এইভাবে একটুখানি ছাড়িয়ে নিলেই হবে। এই দেখুন, এটা টান দিলেই এইভাবে বেরিয়ে চলে আসবে। বন্ধুরা, সব চালতাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, আমি কিছু মশলা শুকনো খোলায় ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। প্রথমে এটা একটু নেড়ে নেব। এক একটা মশলা ভাজার এক একটা সময়ের দরকার পড়ে, তাই সব মশলা একবারে না ভাজাই ভালো। শুকনো লঙ্কা হালকা একটু নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, মৌরি, একসাথে ভালোভাবে নেড়ে নেব। মশলাটা আমি বেশি ভাজবো না। মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিচ্ছি। আবার কড়াই দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ একসাথে। জলটা একটু গরম করে নেব। জলটা ওদিকে গরম হচ্ছে, তার মাঝখানে আমি এই শুকনো খোলায় ভেজে রাখা মশলাগুলো বেটে নিচ্ছি। আচারের মশলা বেশি মিহি করে বাটার দরকার পড়ে না, তাই এরকম একটু গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা নেই। গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, জল ভালোভাবে ফুটে গরম হয়ে গেছে। ছাড়িয়ে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি।
সেদ্ধ করে নেব এবার চালতাগুলো। বন্ধুরা, দশ মিনিট মতো আমি চালতাটা সেদ্ধ করে নিয়েছি। এবার দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করার দরকার পড়বে না। এবার আমি ঝাঁঝরি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। আমি এরকম একটা বড় জায়গা নিয়েছি যাতে এর চালতার গায়ে কোনো রকম জল না থাকে। একটু ছাড়া ছাড়া করে রাখছি। বন্ধুরা, চালতা থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি চালতাগুলো একটু ভালো করে থেতো করে নেব। এই দেখুন বন্ধুরা, চালতার গায়ে কিন্তু একটুও জল লেগে নেই। এবার আমি শিল নোড়াতে ভালোভাবে একটু থেতো করে নেব। বন্ধুরা, সব চালতাগুলো আমি থেতো করে নিয়েছি। এবারে আচারটা তৈরি করে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে চালতাগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেব এইভাবে। চালতা ভালোভাবে নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা শুধু চিনি দিয়ে কিংবা আখের গুড় আর চিনি একসাথে এইভাবেও করতে পারেন। বন্ধুরা, গুড় ভালোভাবে গলে গেছে। এইবার আমি ভেজে রাখা মশলাটা যেটা গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাই আচারের একটা আলাদা রকম স্বাদ এনে দেবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা, আচার তৈরি হয়ে গেছে। আর এই দেখুন আচারের কি সুন্দর একটা কালার এসেছে। আর আমি এরকম একটু ঝোল ঝোল রেখেছি, এটা আস্তে আস্তে টেনে যাবে। নামিয়ে নিচ্ছি এবার।
বন্ধুরা, আপনারা দেখলেন আমি কিভাবে চালতার আচারটা বানালাম। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর আপাতত আমার কাছে কোনো কাঁচের বয়াম নেই, তাই দুই একদিনের মধ্যেই আমি বয়াম নিয়ে এসে তার মধ্যে রেখে দেবো। আর আপনারা কিন্তু অবশ্যই কাঁচের বয়ামে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।